Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো আজকে ফ্যামিলি সবাই মিলে বার্থডে পার্টিতে আসছি। তো আমাদের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো যার বার্থডে ও হচ্ছে আমার নাতি, আমার বড় ভাসুরের ঘরে ছেলের ঘরের নাতি। তো ওর নাম হচ্ছে ওয়াজিদ। তো ফ্যামিলি সবাই আজকে এক জায়গায় হব, সবাই এক সাথে আনন্দ করব। তো এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
তুমি কি খাচ্ছ? কেমন আছেন? এই লেবু নিও। এখানে অনেক রকমের ভর্তা আছে।
এটা হচ্ছে আমার বড় জা আর বড় ভাসুর।
ভাইয়া
এই যে দিক তাকাও ভাইয়া, এই যে ভাইয়া দিক তাকাও। হ্যাঁ আছে।
আচ্ছা, হ্যাঁ, উপরে আহেন।